নমস্কার সবাইকে, আজকের আমি বানিয়ে দেখাবো সরু চাকুলি এবং patishapta। আমি সরু চাকুলির জন্য দু কাপ পরিমাণ চাল নিয়েছি। চালটাকে তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম এর জন্য। আর আমার লাগছে এক কাপ পরিমাণ ময়দা। আমি প্রথমে এই চালটাকে মিক্সিতে পেস্ট করে নেব। আর যদি কেউ patishapta বানাতে চান সেই সঙ্গে লাগবে নারকেল কোড়া। নারকেলটাকে আমি প্রথমে কুড়ে নিয়েছি। এরপর এই নারকেল কোড়াকে চিনি অথবা গুড়ের সঙ্গে মাখাবো। চালটা মিক্সিতে পেস্ট করে নেওয়ার পর আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি। এবার অল্প অল্প ময়দা দেব আর এই চালের সঙ্গে মেশাবো। চালের সঙ্গে ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, ময়দার যেন কোনো দলা না থেকে যায়। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। সরু চাকুলি এবং patishapta পিঠের জন্য আমি এইভাবে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। ব্যাটারটার ঘনত্ব কিন্তু এভাবেই করতে হবে। এর থেকে মোটা হলে একটু জল দিয়ে পাতলা করে নিতে হবে, আবার পাতলা হলে ময়দা দিয়ে কিন্তু ব্যাটারটাকে এইভাবে বানিয়ে নেবে, তাতে করে পিঠেটা সুন্দর খেতে লাগবে। কড়াইতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল। তেলটাকে এইভাবে চারপাশে ঘুরিয়েই দেব। এবার আমি পাটিসাপটার জন্য ছইয়ের পুরটা বানিয়ে নেব। নিচ্ছি নারকেল কোড়া। আঁচটা একেবারে লোতেই রাখতে হবে। এবার নিয়ে নিচ্ছি চিনি। এই চিনির বদলে গুঁড়ো দেওয়া যেতে পারে। এবার মিষ্টিটা যে যেমন পছন্দ করেন সেই অনুযায়ী দিতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দেব থেতো করা আদা আর এলাচের গুঁড়ো।
চিনিটা ছইয়ের মধ্যে গুলে গিয়ে একটা সুন্দর কালার চলে আসবে, তখনই পাটিসাপটার জন্য ছইটা আমার তৈরি হয়ে যাবে। পাটিসাপটার জন্য প্রথমে আমি পিঠেটা বানিয়ে নেব। পিঠেটা আমার তৈরি হয়ে গেছে। এবার গরম অবস্থাতেই কিন্তু ছই দিয়ে এটাকে মুড়তে হবে। ছই দিয়ে মুড়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার পাটিসাপটা। তাহলে বন্ধুরা, আজকের এ পর্যন্তই। অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে অবশ্যই আবার দেখা হবে। নমস্কার, সবাই ভালো থাকবেন।